Hi everyone, welcome back to my channel. আজকে সকালে ঘুম থেকে উঠেই বাজারে চলে গেছিলাম মাছ কিনতে। আমি এই প্রথম মাছ কিনছি। কি মাছ বলো তো? লোটে মাছ। লোটে মাছ ছাড়াও এখানে অনেক জ্যান্ত মাছ ছিল, আমি এগুলো কিনিনি, আমি লোটে মাছই কিনেছি। একশো কুড়ি টাকা কেজি ছিল, তাই আমি পঞ্চাশ টাকার মাছ নিয়ে এসেছি। গত এক সপ্তাহ ধরে আমার শরীরটা একদম ভালো না, প্রচণ্ড ঠান্ডা লেগেছিল, জ্বর ছিল, তাছাড়া গা হাত পা ব্যথা তো আছেই। অ্যান্টিবায়োটিক খেয়েছি, কিন্তু তারপরেও না শরীরটা একদম ভালো নেই। স্কিনের কন্ডিশন ভীষণ খারাপ, কারণ এক সপ্তাহ ধরে মাথায় তো জল দিইনি, ফেস ওয়াশও করিনি, জাস্ট একটু গরম জলে গা ধুয়ে চলে আসতাম, বাট শরীর একদমই ভালো ছিল না। আজকে অনেক দিন পর ভালো করে একটু স্নান করেছি, মাথায় জল দিয়েছি, ফেস ওয়াশও করেছি। মুখটা একদম ভালো লাগছে না, ভীষণ টানছে, শরীরটাই অ্যাকচুয়ালি ভেতর থেকে ভীষণ টানছে। যাই হোক, একটু টোনার ইউজ করে নিলাম। আজকে অনেক দিন পর আমার স্কুল লাইফের কথা না ভীষণ মনে পড়ছে। তোমরা তো আমাকে কলেজ জীবন থেকে চেনো, স্কুল লাইফে আমি কেমন ছিলাম অ্যাজ আ পার্সন তোমরা সেরকমভাবে কেউ জানোই না। Class seven eight nine ten এই সময়টা না আমার প্রচণ্ড রোলার কোস্টার টাইপের ছিল। নতুন নতুন পাকা পাকা কথা শেখা, নানান ধরনের স্ল্যাং ল্যাঙ্গুয়েজ শেখা ওই টাইমটাতেই আমি শুরু করেছিলাম। আমার সাথে সাথে থেকে নীলেরও শরীরটা একদম ভালো নেই। ও বলল যে ভাত খাবো না, আমাকে একটু গরম চা করে দাও আর একটু চিড়া ভেজে দাও। আমি তো এমনিতেই রান্নাতে একটু কম তেল ইউজ করি, তোমরা জানো, তাই চিড়াটা নর্মাল একটু খোলায় ভেজে তারপরে অল্প সামান্য একটু তেল দিয়ে ভালো করে চিড়ার গায়ে মাখিয়ে ওটাকেই একটু কম আঁচে একদম লো একদম লো ফ্লেমে চিড়াটাকে ভালো করে কড়াইয়ের মধ্যে ভেজে নিলাম। আর তোমরা তো জানোই নীল চায়ে একদম চিনি খায় না, তাই জন্য সুগার ফ্রি স্টিভিয়া ইউজ করি। এটা হলুদ রঙের প্যাকেট, অ্যাকচুয়ালি স্টিভিয়াটা সবুজ রঙের প্যাকেটে আসে, ওইটা থেকে আমি একটু হলুদ রঙের মানে প্যাকেটটাই ঢেলে নিয়েছি। পরে এটা শেষ হয়ে গেলে তারপরে আবার রিস্টক করে নেব। ওই ক্লাস সেভেন এইট নাইন টেনে বন্ধুদের থেকেই, মানে স্কুলের বন্ধুদের থেকেই আমি নানান রকম পাকা পাকা কথা শিখতাম, বিভিন্ন ধরনের ঘটনা কিভাবে ঘটে সেগুলো বুঝতে পারতাম। চিড়াটা ভাজা হয়ে গেছে, এটাকে পেঁয়াজ দিয়ে মেখে তারপরে নীলকে দিলাম। খুব ভালো লাগে এটা খেতে। আমরা যারা রান্না করতে ভালোবাসি তাদের কাছে নিত্য নতুন সমস্ত রান্নার জিনিসপত্র থাকলে কতই না ভালো হয় বলো। আগের সপ্তাহে এটা অ্যামাজন থেকে অর্ডার করে একবার ট্রাই করা হয়ে গেছে, আজ তাই তোমাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে আগারোর গ্র্যান্ড এগ বয়লার। একটা জল মেজারমেন্ট কাপ আসে আর তার সাথে পিছনে একটা পিনও আসে। কেন ইউজ হয় এটা দেখাচ্ছি। আমি এখন যেহেতু ডিম সিদ্ধ করব তার জন্য পঁচাশি এম এল জল আমি গ্লাসটার মধ্যে মেজারমেন্ট করে নিয়ে নিয়েছি, আর তারপরে আগারোর এই মেন মেশিনটার উপর নর্মালি ঢেলে দিলাম। হার্ড বয়েল ডিম করতে গেলে পঁচাশি এম এল জল দরকার। জল মাপার পাত্রের পিছনে একটা পিন আছে, ওটা দিয়ে ডিমের উপর একটা ছেদ করে দিচ্ছি যাতে ডিমটা মানে ফেটে বেরিয়ে না যায় সেদ্ধ হওয়ার সময়। তো যাই হোক, এবার ডিমের যে সেদ্ধ করার ট্রেটা বসিয়ে দিলাম। একসাথে তুমি অনেকগুলো ডিমই করতে পারবে। আমি চারখানা ডিমই সেদ্ধ করতে দিচ্ছি, আর হার্ড বয়েল করবো সেটা তো বললামই। এখানে ডিমের ট্রে বা ডিমের ট্রেটা ঢাকা দেওয়ার জন্য যে এই প্লাস্টিকের যে জিনিসপত্রগুলো দেখছো, এটা প্রচণ্ড ভালো মেটেরিয়ালের তৈরি। প্লাগের সুইচটা চালিয়ে দিয়ে আগারোর যে এই সুইচটা আছে, এই সুইচটাকে একবার প্রেস করে দিলাম, তাহলে কি নীল লাইট জ্বলছে। পনেরো মিনিটের মধ্যে আমার হার্ড বয়েলড ডিম তৈরি হয়ে যাবে। বাট যদি তার আগে তৈরি হয় অটোমেটিক এই ব্লু লাইটটা নিভে যাবে। তখনই আমার বুঝে নিতে হবে ডিম কিন্তু সেদ্ধ হওয়া হয়ে গেছে। দেখো ব্লু লাইটটা অটোমেটিক অফ হয়ে গেছে। এখন আমি ডিমের এই ঢাকনাটা তুলে নেব আর ডিমগুলোকে অন্য আরেকটা পাত্রে সরিয়ে নেব। এখানে কিন্তু তোমরা হাফ বয়েল ডিমও বানাতে পারো, আর তার জন্য কম জল নিতে হবে এবং কম টাইমে এটা রাখতে হবে। খুবই ভালো হয় একদম পারফেক্টলি। একই মেশিনে তোমরা কিন্তু এগ পোচও করতে পারবে। তার জন্য কি করতে হবে, একশো কুড়ি এম এল জল নিতে হবে। এই একশো কুড়ি এম এল জল নিলে এগ পোচটা কিন্তু তোমার রেডি হয়ে যাবে। সেটা একটা করো কিংবা চারটে। এগ পোচ করার জন্য আলাদা ওরা ট্রে দিয়েই দেয়, সেটার মধ্যে মেনলি এগ পোচটা হবে। আর এগ পোচটার শেপটাও খুব সুন্দর হয়। একটু তেল দিয়ে নিলাম, যেহেতু একটা পোচ করে আমি তোমাদের দেখাবো তাই জন্য। আর পোচ করবো বলে ডিমটা ভাঙতে গেলেই না আমার প্রথমে কুসুমটা যায় গলে, এটা হবেই। ব্যাস সুইচ দিয়ে দিয়েছি। এরপর পোচটা পুরোপুরি রেডি হয়ে গেলে অটোমেটিক্যালি ব্লু লাইটটা অফ হয়ে যাবে, তখন আমি কিন্তু কেটে ইজিলি খেতে পাবো। দেখো ব্লু লাইটটা উইদিন সাত থেকে আট মিনিটে নিভে গেছে। আমি এখন উঠিয়ে নিচ্ছি, আমার পোচটা রেডি হয়ে গেছে। এবার চলো জুম ইন করে দেখাবো তোমাদের এর টেক্সচারটা কেমন হয়েছে। প্রথমে ওপর থেকে একটুখানি ছুরি ঢুকিয়ে দেখে নিলাম কাঁচা আছে কিনা, দেখলাম একেবারেই নেই। এর ওপর থেকে তাই গোলমরিচ আর একটু নুন ছড়িয়ে নেব। এবার চামচ দিয়ে একটু কেটে দেখার পালা। আগে তো আমি দেখেছি, আজকেরটা তোমাদের জন্য থাকলো। দেখেছো কি সুন্দর দুর্দান্ত কুক হয়েছে। আর এটার কুসুমের পোর্শনটাও দেখাচ্ছি, এই দেখো পুরো একদম পারফেক্টলি পোচ। ডিমগুলো প্রচন্ড গরম ছিল বলে অনেকক্ষণ নর্মাল ভাবেই রেখে দিয়েছিলাম, এখনো গরম আছে, তবে দাঁড়াও ছাড়িয়ে নি। ডিমের ঝোল রান্না করবো বলে আগের দিনও করেছিলাম, এরকমই সেদ্ধ হয়েছিল, আর আজকেও তাই। সকাল থেকেই কালো আর গোল্ডেন এই দুটো পোস্তকেই আমি ভিজিয়ে রেখেছিলাম লঙ্কার সাথে, আর আরেকটা বাটিতে একটুখানি আমন্ড বাদাম আর কিশমিশ, এগুলোকে এখন আমি ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো হ্যাঁ, যেটা বলছিলাম যে আমি স্কুল লাইফে কিরকম ছিলাম। স্কুল লাইফে সেই সময় ছোট ছিলাম বলে অনেকটা অন্যরকম ছিলাম, আর এই পাকা পাকা জিনিসগুলো শেখার পর না নিজেও একটু পাকা পাকা হয়ে গেছিলাম। এই দিনগুলোর কথা ভাবলে না প্রচণ্ড অসহ্য লাগে। ওই জন্য আমি ছোটবেলায় আর লাইফে কখনো ফিরে যেতে চাই না। সেই সময় মা বাবাকেই সব থেকে বড় শত্রু মনে হতো। ওরা যত ভালো কথা বলতো আমার ততই মনে হতো ওরা আমাকে সব থেকে খারাপ পথে নিয়ে যেতে চাইছে, আর বন্ধুরা স্কুলের তারা আমাকে সবসময় ঠিক পথে নিয়ে যেতে চাইছে। আর সেই জন্য আমার মনে আছে ক্লাস সেভেনে আমার রোল ছিল একুশ, আর ক্লাস এইটে ওঠার সময় আমার রোল নাম্বার হয়ে গেছিলো বত্রিশ। ওটা দ্বারাই বুঝতে পারছো যে আমার পড়াশোনাতেও কতটা ডিক্রিজ হয়েছিল। আর যদি বলি ছোটোখাটো প্রেমের কথা, তাহলে সেসব কথা না বলাই ভালো, because class নাইনে আমার ফার্স্ট একটা প্রেম আসে জীবনে। আর আমি যখন নীলের সাথে ওই জিনিসগুলো শেয়ার করি, আমি যখন আমার ছোটোবেলার জীবনটা আবার ফিরে দেখি, আমার নিজেরই ছোট ছোট প্রেমগুলোর কথা বলতে নীলকে এখন এত লজ্জা করে। আমি তখন ভাবতাম যে আমি কি করে পারলাম আমি ওই মানে একজনের সাথে মানে এমন একজনের সাথে প্রেম করতে যার সাথে মানে কোশমিনকালেও আমার প্রেম করাটা সম্ভব। আর মাঝে সাঝে বেলঘরিয়ায় গেলে তাদের সাথে যখন দেখাও হয়, ধরো রাস্তা দিয়ে আমি আর নীল ব্যাগে করে যাচ্ছি কারুর বাড়িতে বেলঘরিয়া গিয়ে, তখন যখন তাদের সাথে দেখা হয় তারা আমার দিকে এমনভাবে অবাক হয়ে তাকায় যেন আমি তাদের কত দিনের প্রেমিকা।
ছিল না।
অ্যাকচুয়ালি ক্লাস নাইনে আমার একটা প্রেম করতেই হতো মনোভাব ছিল, কেননা সবাই তখন বিভিন্ন কোচিং সেন্টারে পড়তো আর কোচিং সেন্টারে গিয়ে তাদের প্রেম হতো। যেহেতু কোচিং সেন্টারে পড়তাম না, তাই জন্য আমার একটা প্রেম হবে না, প্রেম না হলে এই সময়ে মান মর্যাদা কোথায়, বন্ধুদের সার্কেলেও নেই। যাই হোক, এখানে আমি একটু টক দইও দিয়েছি, সেটা দেখাতে ভুলে গেছি, সেটাই দেখিয়ে দিলাম আর কি। তো নিজের কাছে নিজেকে প্রুফ করতে যে হ্যাঁ আমারও একটা বয়ফ্রেন্ড আছে, আর বন্ধুদের সার্কেলেও নিজের একটা মানমর্যাদা বাড়াতে যে ওরাও যখন তাদের বয়ফ্রেন্ডদের নিয়ে কালকে কি ফোনে কথা হলো সেগুলো শেয়ার করতো, আমিও যাতে ওই সময়ে একটা আমার বয়ফ্রেন্ডও কালকে কি বলেছে আমাকে সেটা শেয়ার করতে পারি, তাই জন্য আমার একটা মানে বয়ফ্রেন্ড বাধ্যতামূলক হয়ে পড়েছিল। আর আমি এমনই একটা গাধা ছিলাম যে বয়ফ্রেন্ড যদি আগের দিন রাতে ফোন না করতো বা হয়তো বিজি ছিল বলে ফোন কেটে দিত বা ফোন সারাদিন না ধরলে আমি আবার কাঁদতামও। মানে আমি I was too much loyal, আমাকে প্রুফ করার চক্করে আমি লয়ালও হয়ে গেছিলাম। আর অবভিয়াসলি ওইটুকুনি একটা বাচ্চা মেয়ে, সে মানে বয়ফ্রেন্ড প্রথম হয়েছে, তার প্রতি লয়াল তো হবেই। এবার সেটা যখন এখন ভাবি আমার মনে হয় কি গাধা রে বাবা। এই তো গেল নিজেকে প্রুফ করার স্টোরি। বাট এই সেম জিনিসটা আমি যখন ধরো ফোনে কথা বলছি বা কিছু, তখন তো মায়ের ফোন, ক্লাস টেনের আগে তো আমার নিজের ফোন ছিল না। এবার সাপোজ যদি মার কাছে বা বাবায়ের কাছে কোনো সময় ধরা পড়ে যেতাম, অবভিয়াসলি ধরা তো পড়েইছি, তখন যা উত্তম মধ্যম খেতাম আমি, মানে মুখেও এবং হাতও চল চলতো আমার ওপর, অবভিয়াসলি সেটা পেটানি তো খাবোই। তখন হয়ে যেত মা বাবা আমার চরম শত্রু, তখন দিদি হতো আমার একমাত্র কোলবালিশ, ওকে গিয়েই আমি সব দুঃখ, মার ওপর ক্ষোভ, বাবার ওপর ক্ষোভ, কেন আমার সাথে এরম করবে ওরা, এই সমস্ত বলতাম। আর ঠিক দিদিটা গিয়ে মা বাবাইকে আবার বলে দিত যে বোন আমাকে এই এইগুলো বলেছে আজকে সন্ধ্যাবেলা, দিয়ে আবার আমাকে মুখ বেঁকানি খেতে হতো। খাওয়ার সময় সে গলা দিয়ে খাওয়ার নামছে না ওই বয়ফ্রেন্ডের দুঃখে। সে কি পাগলামি শুরু করেছিলাম ওই কটা দিন আমি, ওই হয়তো চার থেকে পাঁচটা মাস। তারপরে যে আমার মাথা থেকে ভূত ছুটেছে, ব্যাস ওই একটা বাঁচোয়া কয়েক বছরের জন্য। আচ্ছা, তোমরা অনেকেই জিজ্ঞাসা করো এই বয়ফ্রেন্ডের ছোটোখাটো কথাগুলো যখন আমি নীলকে বলি, নীলের কি রিয়াকশন হয়। অ্যাকচুয়ালি নীল না একদম পজেসিভ না, ও আমাকে নিয়ে একেবারে পজেসিভ না। ও মনে করে যেই জিনিসটা হয়ে গেছে তোমার লাইফে, যেই জিনিসগুলো ঘটে গেছে, সেই জিনিসগুলো নিয়ে তোমার উপর আমি রাগ দেখাবো, তোমার উপর তোমাকে আমি শাসন করবো, এটা তো খুব বোকা বোকা জিনিস। তাই তোমার লাইফে আগামীতে যেন এই জিনিসগুলো, ধরো এখন বিয়ের পর এগুলো করলে কি বলবে, এটাকে পরকীয়া বলবে, এক্সট্রা ম্যারিটাল বলবে, এইগুলো যদি ঘটে তখন ভাবনা চিন্তার ব্যাপার। তো নীল আমাকে বলেছে, যেহেতু তুমি একটা শিক্ষিত মেয়ে, ভদ্র বাড়ির মেয়ে, এখন আমার ওয়াইফ, তো তারপরেও যদি তোমার মনে হয় যে এগুলো করার প্রয়োজনীয়তা আছে, তখন তাও আমি বাধা দেব না, তুমি করতেই পারো তখন, বাট আমার এই বাড়িটা ছেড়ে দিতে হবে। নীল হয়তো রোজকার জীবনে রেস্ট্রিকশন তৈরি করে না, বাট অবভিয়াসলি ওর একটা এথিক্স আছে যেটা আমাকে মেনে চলতে হবে, এবং তাই জন্যই আমরা হয়তো হাজব্যান্ড ওয়াইফ হয়েছি, যেটা আমার দায়িত্বের মধ্যেও পড়ে। তো ওই অ্যাডোলেসেন্স পিরিয়ডটার কথা ভাবলেই না আমার নিজেকে প্রচণ্ড ইরিটেটিং ফিল হয়, বা আমি ছোটোবেলাটাকে প্রচণ্ড হেট করি, আর স্কুল লাইফে তো আমি জীবনেও ফেরত যেতে চাই না। এবং শিল্পার সাথে আমার এইখানেই মিল যে শিল্পা আর আমি দুজনেই এই স্কুল লাইফটাকে একদম মিস করি না বা ফিরেও যেতে চাই না, কারণ ওই টাইমটাতে আমরা ভীষণ বদমাইশি করি, মানে আমরা নই, মানে শিল্পা একদমই ভদ্র মেয়ে ছিল, আমি প্রচণ্ড বদমাইশি করেছি এই জিনিসগুলো, বা মা বাবাকে সেরম শ্রদ্ধা করতে পারিনি সেই সময়টা, শত্রু বলে ফিল করেছি। তাই আমি একদম আমার স্কুল লাইফের কোনো দিনগুলোকেই মিস করি না, ফেরতও যেতে চাই না। আমি মিস করি যেটা, সেটা হচ্ছে আমার কলেজ জীবন। ওইটা আমার জীবনের গোল্ডেন টাইম পিরিয়ড, একদম গোল্ডেন টাইম পিরিয়ড ছিল। এটা আমি নীলকেও বলি, তার কারণও জানে। দেখেছো কতগুলো গল্প করতে করতে আমার ডিমের ভাপা রেডিও হয়ে গেছে। আজকে আমার শরীরটা যেহেতু বললাম ভালো ছিল না, তাই জন্য কিছু তো একটা রান্না করে খেতে হবে। আর ডিম ভাপা করতে তো একদমই সময় লাগে না, একদম মানে ফাঁকিবাজি রান্না যেটাকে বলে। আর এই টিফিন বক্সটা খোলার সাথে সাথে এত সুন্দর পোস্ত আর সর্ষের গন্ধটা আসছে না নাকে, একদম পারফেক্ট হয়েছে। দেখো ওপরে কাঁচা লঙ্কাগুলো ভালো সেদ্ধ হয়েছে। দুপুরবেলার যে সজনে দিয়ে, সজনের ডাঁটাটা দিয়ে আর আলু দিয়ে একটা পোস্ত করা ছিল, দুপুরবেলা সজনের ডাঁটাগুলো খেয়ে নিয়েছি, ভালো লাগে না তো অত, তাই আজকে রাতের বেলা শুধুমাত্র আলুগুলো পড়ে আছে, ওটা দিয়ে একটু প্রথমে ভাতটা মেখে খেয়ে নিই। দাঁড়াও, আমি যে কতগুলো দিন পর আলু পোস্ত খাচ্ছি কি বলবো। আমি তো বাজার করার সময় তোমরা দেখেইছো আলু একদমই কিনি না, আর নীলকে তো আলু একেবারেই দিই না, তাই যেটুকুনি ছিল আমি আমি খেয়ে নিচ্ছি, কারণ নীলকে একেবারেই দেওয়া যাবে না সেটা। আর এরপরে তো আছে তোমার আমার ডিম ভাপাটা, ওটাকে খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। গন্ধ তো দুর্দান্ত বেরোচ্ছিল, মানে টিফিন বক্সটা খোলার সাথে সাথে যে সুন্দর একটা ভাপা ভাপা ফিল আসছিল না, দুর্দান্ত। আমি যদি এটা এটাতে মানে নিরামিষ করে রান্না করার দিন একটু পনির রেখে দিই, পনির ভাপা খেতেও দারুণ লাগবে। দেখি একদিন করবো, আমার দিদি তো এখন নিরামিষ খায়, সেদিনকে পনির ভাপাটা করবো, দিদিকে দেবো। বাটিটা করেই আমি একটা ডিম আর কিছুটা আর কি ঝোল নিয়ে এসেছি, মানে ভাপার ঝোলটা আর কি, সেটা দিয়ে এখন খেয়ে নেবো, দেখি মাখি কেমন লাগে। আর আগারোর ডিম বয়লারটাতে যে সুন্দর ডিম সেদ্ধ হয় না, কি বলবো, কোনো রকম এদিক ওদিক দিয়ে মানে ডিম ছড়িয়ে যায় না, ছিটিয়ে যায় না। খুব ভালো একটা জিনিস কিনেছি গো, সত্যি বলতে সবসময় ভালো জিনিস কিনি না, উল্টোপাল্টাও কিনে ফেলি, কিন্তু এই এগ বয়লারটা ভালো কিনেছি, যেটা ভালো কিনেছি সেটা বলতে কোনো দ্বিধা নেই। কিছু কিছু জিনিস আবার আজে বাজেও কিনে ফেলি, সত্যি কথা। এই ডিম ভাপাটাকে একটুখানি লঙ্কা দিয়ে মাখছি, একটু ঝাল ঝাল হবে খেতে, ঠান্ডা লেগেছে জ্বরের মুখ তো ভালো লাগবে খেতে। আর এটা ফাঁকিবাজি রান্না করে একদম চটপটও হয়ে যায় আর খেতেও হয় দুর্দান্ত।
আজকের দিনে দেখি ভালোই হয়েছে খেতে, বেশ ঝাল ঝাল সর্ষের আর পোস্তর একটা ভালো ফ্লেভার আসছে, ভালোই হয়েছে খেতে, আমার তো দুর্দান্ত লেগেছে। নীলও একটু পরে খেতে আসবে, ওরও আশা করি ভালো লাগবে। একটু ভাত হলে ভালো হতো, কিন্তু পেটটা বড্ড ভরে গেছে, আর ভাত নেবো না। আমার খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেল। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। তোমাদের ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করতে ভুলো না। আমি নেক্সট ভিডিওতে দেখা করব। আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলের সাথে থেকো। Okay, bye.